আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, ব্যাপক হারে বেড়েছে বাচ্চার দাম। আজকে 3 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আজকে সকল ধরনের বাচ্চার দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। সোনালি, ক্লাসিক, হাইব্রিড সহ সকল ধরনের বাচ্চার রেট বৃদ্ধি পেয়েছে। আজকে সকল ধরনের বাচ্চার দাম জানিয়ে দিব। তার আগে অনেকেই পোস্টে কমেন্ট করছেন যে আমাদের ঠিকানা কোথায়। আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে বগুড়া এবং আমাদের হ্যাচারির লোকেশন নওগাঁ এবং আমাদের দোকান ঘর হচ্ছে বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ। বন্ধুরা, আপনারা জানেন আমরা একদিন সহ ব্রুডিং করা বাচ্চা বিক্রি করি। একদিনের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে ফাতোয়া এগ্রো ও ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। যারা একদিনের এ গ্রেড কোয়ালিটির বাচ্চা চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা যে রেটগুলো বলে দিই এই রেটগুলো হচ্ছে পাইকারি রেট। এই রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম 500 বাচ্চা অর্ডার করতে হবে। আর 1 থেকে 200-300 যারা বাচ্চা চান তাদের বাচ্চা নিতে গেলে এই রেট থেকে 2 টাকা রেট প্রতি বাচ্চায় বৃদ্ধি পাবে। চলুন দেরি না করে জেনে নিই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি 23 টাকা, সোনালি ক্লাসিক 24 টাকা, গোল্ডেন সোনালি 24 টাকা 50 পয়সা এবং সাদা ফাউমি আজকে হচ্ছে 28 টাকা, মিশরীয় ফাউমি 37 টাকা, নর্মাল হাইব্রিড 33 টাকা, সুপার হাইব্রিড 35 টাকা। বন্ধুরা, তাছাড়া আমাদের কাছে রয়েছে হাইব্রিড গলা ছিল আগামী বৃহস্পতিবার রেট হচ্ছে 45 টাকা। আগামী বৃহস্পতিবারে হাইব্রিড গলা ছিল 45 টাকা। কালার বার্ড দুই ধরনের আছে আজকে, colour bird tiger, colour bird একটা হচ্ছে 36 টাকা আর একটা হচ্ছে 40 টাকা। 40 টাকাটা 40 গ্রাম প্লাস ওজন আছে আজকেরটা। যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা আজকের রেট হচ্ছে 35 টাকা এবং মহিলা বাচ্চার রেট হচ্ছে 37 টাকা। ক্রস ক্যাম্বেল 60 টাকা, অরিজিনাল বেইজিং 100 টাকা, পিকিং স্টার 13 বর্তমান বাজার চলছে 120 টাকা। পিকিং স্টার 13 90 দিনে আপনার 5 কেজি ওজন আসে এবং অরিজিনাল বেইজিংয়ের ওজন আসে 60 দিনে 3 কেজি। বন্ধুরা, তাছাড়া চীনা হাঁসের বাচ্চা পাবেন আমাদের কাছে। চীনা হাঁসের একদিনের বাচ্চা 90 টাকা এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা। এছাড়া পাবেন টার্কি, এক মাসের টার্কি 550 টাকা জোড়া, এক মাসের তিতির 420 টাকা জোড়া। 25 দিনের কোয়েল আপনার শুধু পুরুষ কোয়েল আছে বর্তমানে 90 গ্রাম ওজন, এটার রেট হচ্ছে 28 টাকা। তাছাড়া পাবেন আপনার ব্রুডিং করা হাইব্রিড গোলাছিলা ও কালার বার্ড বাচ্চা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।